কে না চায় ফ্রিতে দেশ বিদেশ ঘুরে বেড়াতে, সেই সাথে মাস শেষে লক্ষাধিক টাকার বেশি মাইনে। মাত্র HSC কিংবা সমমান পাশে এমন একটি চাকরি সম্ভব। শুনতে অবাক হলেও বাস্তবে রয়েছে এমন একটি চাকরি, আর সেই চাকরিটি হচ্ছে এয়ারহোস্টেস বা কেবিন ক্রূ। আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই মাসিক লক্ষাধিক টাকা বেতনে উচ্চ মাধ্যমিক বা সমমান পাশে এয়ারহোস্টেস, flight স্টুয়ার্ড বা কেবিন ক্রূ পদে লোক নিচ্ছে Biman bangladesh এয়ারলাইন্স। আবেদন করতে পারবে ছেলে মেয়ে উভয়, মাদ্রাসা কিংবা কারিগরি বোর্ড থেকেও আবেদন করতে পারবে, ডিপ্লোমা ডিগ্রিধারীরাও আবেদন করতে পারবে, এমনকি ইংলিশ মিডিয়াম থেকেও আবেদন করতে পারবে, সায়েন্স, আর্টস, কমার্স সবাই আবেদন করতে পারবে। আপনাদের আরেকটা সুখবর দিই, এখন থেকে আপনারা সকল ধরনের যোগাযোগ করবেন bangladesh এর সবচেয়ে প্রেস্টিজিয়াস ভবন Bashundhara city শপিং মলে অবস্থিত jobs এ ওয়ানের নিজস্ব কর্পোরেট অফিসে।
Bashundhara, Bashundhara, Bashundhara city, Bashundhara, Bashundhara, ultimate for shopping.
এবার দেখে আসি jobs A one থেকে চান্সপ্রাপ্ত হাজারো শিক্ষার্থীর মধ্য থেকে অল্প কিছু শিক্ষার্থীর ভিডিও।
আমি Biman bangladesh এয়ারলাইন্সে প্রাথমিকভাবে সিলেক্ট হয়েছি। আমি খুবই প্রাউডলি বলতে পারি যে jobs A one dot com থেকে কোর্সটা করে আমি খুবই উপকৃত হয়েছি। আপনারাও চাইলে কোর্সটা করতে পারেন।
এখানকার টিচাররা অনেক অভিজ্ঞ এবং তাদের ব্যবহার খুবই অমায়িক এবং এক একজন টিচাররা খুবই আন্তরিকতার সাথে এখানে আমাদেরকে পড়ান, ক্লাস করান। পরিবেশও খুব ভালো।
আমি আদনান, আমি fly গ্লোবালে চান্স পেয়েছি অ্যান্ড আমার স্যালারি হলো আশি হাজার টাকা। আমি অনেক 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 হ্যাপি। আমি কোর্সটা করেছি jobs এ ওয়ান থেকে। অনেকের ধারণা যে ফ্লাইটে ছেলেদের চাকরি হয় না, বাট আমি আপনাদের সামনে প্রমাণ যে আমার চাকরি হয়েছে। বলতে চাই যে ইভেন ছেলেদেরও চাকরি হয়, and thanks to jobs A one.
হচ্ছে রিসেন্ট সার্কুলার দেওয়ার পর us bangla এয়ারলাইন্সে সিলেক্টেড হয়েছি। আমি ফার্স্ট thank you দিব jobs A one dot com K, cause আমার ক্যারিয়ারে jobs এ ওয়ানের অনেক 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 বড় একটা অবদান ছিল।
আমি রিফাত আফরোজ। আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল আমি একজন কেবিন ক্রূ হব, আর এর জন্য আমি অনেক খোঁজ খবর নেই আর তারপর আমি jobs এ ওয়ানের খোঁজ পাই। গতকাল ছিল আমাদের লাস্ট ক্লাস, আর এই ক্লাসগুলোতে আমরা অনেক কিছু শিখেছি। বিশেষ করে ম্যাম স্যারদের কাছ থেকে আমরা অনেক ভরসা পেয়েছি যে কিভাবে আমরা একজন কেবিন ক্রূ হতে পারবো। আর আপনারা যারা ভাবছেন কিভাবে কেবিন ক্রূ হবেন, কোথায় কি কোর্স করবেন, তারা নির্দ্বিধায় jobs এ ওয়ানে ভর্তি হতে পারেন। তারা আপনাদেরকে ভালোভাবে ওয়েল ট্রেন্ড করবে আর আপনারা তাদের মাধ্যমে নিজেকে ভালোভাবে প্রিপেয়ার করতে পারবেন।
আমি jobs এ ওয়ানের স্টুডেন্ট, এমিরেটস এয়ারলাইন্সে জব পেয়েছি।
এয়ারলাইন্সে সিলেক্টেড হয়ে গিয়েছি। জব করেছি us এয়ারলাইন্স। এটা হচ্ছে আমার অফার লেটার।
এটা আমার অফার লেটার।
আমার offer letter.
Jobs A one ছাড়া bangladesh এর আর কোনো প্রতিষ্ঠান এমন ভিডিও আপনাকে দেখাতেই পারবে না, এইটা আমাদের চ্যালেঞ্জ। আপনারা জানেন এবছর qatar এয়ারওয়েজ bangladesh থেকে এয়ারহোস্টেস কেবিন ক্রূ পদে ইতিমধ্যেই অনেক লোক নিয়েছে এবং ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স এয়ার অ্যারাবিয়ায় এয়ারহোস্টেস কেবিন ক্রূ পদে bangladesh থেকেই লোক নিয়োগের প্রক্রিয়া চলছে। এয়ার অ্যারাবিয়াতে jobs A1 থেকে বেসিক flight সার্ভিস ট্রেনিং প্রাপ্তরা পাবে আলাদা কদর, আর এই বিষয়টা তাদের নিয়োগ বিজ্ঞাপনেও উল্লেখ করা আছে। কি বিশ্বাস হচ্ছে না? সরাসরি জবস এ ওয়ানের Bashundhara city শপিং মলে অবস্থিত নিজস্ব কর্পোরেট অফিসে চলে আসুন। আপনাকে এয়ার অ্যারাবিয়ার ওয়েবসাইট থেকে সরাসরি দেখিয়ে দেওয়া হবে। অথচ কিছু প্রতারক চক্র কোর্স শেষে কোনো সার্টিফিকেটই দিবে না। সার্টিফিকেট চাইলে বলবে এটার কোনো দরকার নেই, কিংবা নীলক্ষেত থেকে বিশ টাকা দিয়ে প্রিন্ট করিয়ে নিন। আচ্ছা, সার্টিফিকেট না থাকলে আপনি যে কোর্স করেছেন তারই বা প্রমাণ কি? আসলে এইসব প্রতিষ্ঠানের সার্টিফিকেট দেবার কোনো সরকারি অনুমোদন নেই, জাস্ট একটা ভুয়া কোর্স করিয়ে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আরেকটি বিষয় মনে রাখবেন, একমাত্র জবস এ ওয়ানে সকল ক্লাস নিয়ে থাকেন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের দক্ষ ও অভিজ্ঞ এয়ার হোস্টেসরা। তাই কোথাও ভর্তি হবার আগে নিশ্চিত হয়ে নেবেন সবগুলো ক্লাসই এয়ার হোস্টেসরা নিবে নাকি দু একটা ক্লাস এয়ার হোস্টেসদের দিয়ে করিয়ে আইওয়াশ করা হবে। এছাড়া যে প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছেন তাদের অফিসটি নিজস্ব নাকি ভাড়াকৃত। ভাড়া অফিস হলে যে কোনো সময় বন্ধ করে দিলে আপনার কিছুই করার থাকবে না। যেহেতু আগামী বছর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল চালু হতে যাচ্ছে, তাই আপনি নিশ্চিত থাকতে পারেন দুই হাজার পঁচিশ সালে আরো অনেক অনেক বেশি সংখ্যক international airlines cabin crew air hostess পদে bangladesh থেকেই লোক নিবে। তাই আর দেরি কেন? আপনার স্বপ্ন পূরণ করতে আজই চলে আসুন দেশের সবচেয়ে সফল ও নিজস্ব কর্পোরেট অফিস এবং ক্যাম্পাস সমৃদ্ধ বিশ বছরের পুরাতন প্রতিষ্ঠান জবস এ ওয়ানে। দেখা হচ্ছে।
Bashundhara, Bashundhara, Bashundhara city, Bashundhara, Bashundhara.